ধোঁয়া, প্রথমে ধোঁয়া ধোঁয়া, ঠিক আছে, ওভার অ্যাক্টিং করে বলেছে। আর তারপরে পেলি রাইস মিল। রচনা বন্দ্যোপাধ্যায় খবর রাখেন কি হারে রাইস মিল বাঙালির হাত থেকে ট্রান্সফার হয়ে যাচ্ছে মারোয়ারি, গুজরাটি এবং আদানিদের বেনামিতে। ত্রিবেণীতে উনি ইন্ডাস্ট্রি দেখেননি, নাকি ত্রিবেণীটা তার কনস্টিটিউয়েন্সির মধ্যে তাই জানেন না। উনি সপ্তগ্রামে ইন্ডাস্ট্রি দেখেননি। শ্রীরামপুরের যে এন্ড হলো, তারপরে যে দুপারে যে জিনিসগুলি গড়ে উঠছে, শেড দেওয়া, এগুলো দেখেননি উনি। ইন্ডাস্ট্রি, এগুলো ধরো ধোঁয়া আলা, এগুলো আমি ধোঁয়ার কথা বলছি, ঠিক আছে। উনি খাদ্য স্টোরেজ, প্রক্রিয়াকরণ, এই জিনিসগুলোকে শিল্প মনে করেন না, ধোঁয়া ছাড়া যেগুলো। রিলায়েন্স ফ্রেশের গোডাউন থেকে কি ধোঁয়া বেরোয়? কিন্তু গুজরাটির পকেটে মাল ঢোকে। বড়বাজার থেকে কি ধোঁয়া বেরোয়?
তৃণমূল কংগ্রেস কোথাও গিয়ে কি মিমি নুসরাতের সাবস্টিটিউট পেয়ে গেছেন? মানে rachanabanerjee তার শেষ কিছু মন্তব্য এবং তার সমস্ত কিছু, মানে তিনি তার কেন্দ্রে যাচ্ছেন, প্রচার করছেন এবং সেখানে তিনি বলছেন যে এই তো দুটো মাস, তারপরে তো আবার সব ঠিক হয়ে যাবে, কষ্ট দুটো মাস করতে হবে। তো কোথাও গিয়ে তৃণমূল তাদের যাদেরকে ভোটে দাঁড় করাচ্ছেন, যে প্রতিনিধি ঠিক করছেন, তারা কতখানি রাজনৈতিক কর্মী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে আসছে, নাকি কোথাও গিয়ে full to entertainment, entertainment, entertainment?
Rachana Bandyopadhyay popular, তাই জন্যই তৃণমূল ক্যান্ডিডেট করেছে। প্রশ্ন হচ্ছে তার এই পপুলারিটি রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক কিনা, বা এরকম হওয়া উচিত কিনা। তুমি একটা ঔচিত্যের প্রশ্নে চলে যাচ্ছ ভাই, হওয়া উচিত তো অনেক কিছু আলাদা, তাই না? এই তোমার চ্যানেলে তাই বলছি, মিমি নুসরত এই টাইপের কি ক্যান্ডিডেট এগুলো? রচনা বন্দ্যোপাধ্যায়ের যে ক্যান্ডিডেট, এই যে মানে যে ক্যাম্পেইনটা, এটা আমি খুব ক্লোজলি ফলো করছি না, আমি তোমায় মানে প্র্যাকটিক্যালি বলি, কারণ আমরাও রাত দিন, আমরা তো টিভির সামনে বসে নেই, আমরা রাত দিনই নানা জায়গায় লড়তে হচ্ছে।
উনি ধোঁয়া দেখে শিল্প খুঁজছেন এবং তারপরে আবার জাস্টিফাই করেছেন।
ধোঁয়া না, আমি ওইটা আমি শুনি, কারণ ওটা এখানে এসে একটা রাইস মিলের সামনে দাঁড়িয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই প্রসঙ্গটাই বরং বলি, তুমি যেহেতু এটা ধরিয়ে দিলে, যে কারণ রচনা বন্দ্যোপাধ্যায় আমি খুব বেশি মানে জানি না, শুধু একখানা খুব খারাপ লেগেছিল, এবং এটার ক্ষেত্রে রচনা বন্দ্যোপাধ্যায়কে আলাদা করে বলার কিছু নেই, কিন্তু মানে ওই আর কি হিন্দি গানে রিল দেয় তো নানা বাঙালি অ্যাক্ট্রেস, তার সেটা সেও দেয়, ঠিক আছে। ফলে এবং সে তার শোতে মানে অবাঙালি হাজবেন্ড আর বাঙালি স্ত্রী, এর 3-4টে কম্বিনেশন নিয়ে একদিন একটা শো করেছিল, তার একটা ক্লিপ একখানা বাংলা পক্ষ আমাদের সার্কেলে একটা এসেছিল। আমি দেখলাম কি হচ্ছে, মানে অন্য কোনো সমাজে করা যাবে? যাই হোক, সেসব বাদ দাও, মানে যাই হোক, আমি সে এগুলো মানে এগুলো ধরো লোকসভার এই ক্ষেত্রে না মানে ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, ঠিক আছে, ওভার অ্যাক্টিং করে বলেছে, আর তারপরে পেরি রাইস মিল। তার কারণটা বলছি আমি, এতে দুটো জিনিস বোঝা যায়। এক, উনি ওনার কনস্টিটিউয়েন্সি এখনো চেনেন না। দুই, ওনার কনস্টিটিউয়েন্সির আশপাশের লোকজন তাকে হোমওয়ার্ক কোচিং করিয়ে দিচ্ছে না, তার কারণে আমি জানি না, তৃণমূলের লোকজন বলতে পারবে। আর তিন, এটাকে নিয়ে যে খিল্লিটা হলো ধোঁয়া ধোঁয়া নিয়ে, এটা একটা খুব তার মধ্যে একটা বড় বাস্তবতা চাপা পড়ে গেল। কি সেই বাস্তবতা, যেরকম আমি জানাতে চাই, তুমি যদি হুগলি লোকসভা কেন্দ্রটি দেখো, ওকে, আমি তোমাকে হুগলি যে লোকসভা কনস্টিটিউয়েন্সি তার ম্যাপটা দেখাচ্ছি। যে লোকটা দেখাচ্ছি তার কারণ হচ্ছে আমার দেশের বাড়ি এর মধ্যেই পড়ে, সেই জন্য আমার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। এই হচ্ছে জায়গাটা। তুমি বৈদ্যবাড়ির দিকে থেকে বেরিয়ে গেলে তারপরে আসাম রোড, যেটাকে STKK road বলে, এটা হচ্ছে একটা অক্ষ, আর এইদিকে সিঙ্গুর আরামবাগ এদিকটাও তুমি পেয়ে যাবে, ঠিক আছে। এবার আমি বলতে চাই, ত্রিবেণীতে উনি ইন্ডাস্ট্রি দেখেননি, নাকি ত্রিবেণীটা তার কনস্টিটিউয়েন্সির মধ্যে তাই জানেন না। উনি সপ্তগ্রামে ইন্ডাস্ট্রি দেখেননি, উনি শ্রীরামপুরের যে এন্ড হলো তারপরে যে দুপারে যে জিনিসগুলি গড়ে উঠছে, শেড দেওয়া, এগুলো দেখেননি। উনি ইন্ডাস্ট্রি, এগুলো ধরো ধোঁয়া আলা, এগুলো আমি ধোঁয়ার কথা বলছি, ঠিক আছে। উনি খাদ্য স্টোরেজ, প্রক্রিয়াকরণ, এই জিনিসগুলোকে শিল্প মনে করেন না, ধোঁয়া ছাড়া যেগুলো। রিলায়েন্স ফ্রেশের গোডাউন থেকে কি ধোঁয়া বেরোয়? কিন্তু গুজরাটির পকেটে মাল ঢোকে। বড়বাজার থেকে কি ধোঁয়া বেরোয়? হ্যাঁ, বড় বাজার থেকেও ধোঁয়া বেরোবে একদিন, ঠিক আছে, যাই হোক, তারপরে বড় বাজার বাঙালি নিয়ে নেবে, কিন্তু যাই হোক মাঝে মাঝে তো বেরোয়, পোদ্দার কোটে ধোঁয়া বেরোয় না মাঝে, মেহতা বিল্ডিংয়ে পোদ্দার করে দেওয়া মাঝে মাঝে ধোঁয়া, কার যেন লাগিয়ে দেয়, ওগুলো ওদের জালিগিরি আছে, ওগুলো হচ্ছে ইন্স্যুরেন্সের ইয়ে, ওইটাও টাকা। তুমি ভাবছো ফাঁকা, আসলে টাকা। তুমি ভাবলো হায় রে পুড়ে গেল ওদের, তা না, ঠিক আছে। কিংবা এই সব এই লাডানিয়া ঢান্ডানিয়াগুলো মাঝে মাঝে দেখবে বাঙালি বস্তি পুড়িয়ে দেয়, ধোঁয়া, ওটাও ধোঁয়া, কিন্তু ওখানে টাকা আয় হচ্ছে ওদের, বুঝলে? যাই হোক, তোমার খাদ্য কেন্দ্রিক, কারণ বুঝতে হবে এটা কোল্ড স্টোরেজের জোন। রাইস মিল, রচনা বন্দ্যোপাধ্যায় খবর রাখেন কি হারে রাইস মিল বাঙালির হাত থেকে ট্রান্সফার হয়ে যাচ্ছে মারোয়ারি, গুজরাটি এবং আদানিদের বেনামিতে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.